Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter twenty page number two hundred thirty two video part number six করব। লাস্ট ভিডিওতে আমরা এই পর্যন্ত আলোচনা করেছিলাম, এবার বাকি অংশটুকু আমরা আলোচনা করব। মাইকেল পেন্সিল কম্পাস দিয়ে বৃত্ত এঁকে বৃত্তাকার ক্ষেত্রটির বিভিন্ন অংশ রং করে রঙিন বৃত্তাকার চাকতি তৈরি করল। মাইকেল পেন্সিল কম্পাস দিয়ে বৃত্ত এঁকে প্রথমে আমরা পেন্সিল কম্পাস নেব। পেন্সিলের জায়গায় আমি পেন ব্যবহার করছি। পেন্সিল আর কম্পাসের মধ্যে যে কোনো দূরত্ব নেব। নেওয়ার পর এখানে একটি আমরা বৃত্ত অঙ্কন করব। এটি হচ্ছে বৃত্ত। প্রথম ছবি, এই বৃত্ত, এটা কেন্দ্র, এটি হচ্ছে কেন্দ্র। কেন্দ্র বরাবর আমরা কি করব, স্কেল দিয়ে এভাবে একটি ব্যাস টানব, অর্থাৎ বৃত্তটিকে দুই ভাগে ভাগ করলাম। এই বিন্দুটির নাম দেব এ, আর যেখানে ছেদ করলো এই বিন্দুটির নাম দেব বি। এরপর স্কেলটিকে আমরা এভাবে বসাবো, আবার কেন্দ্র বরাবর একটি ব্যাস টানব। আরেকবার আমরা স্কেলটি এভাবে বসাবো, এভাবে আরেকটি ব্যাস টানব। এভাবে অসংখ্য ব্যাস টানা যায়। এখানে এই বিন্দুটির নাম দিয়ে দিই ও। এবার এখানে দেখো নকশাটি কিন্তু এখানে আলাদা পেন দিয়ে করেছে, এখানে আলাদা পেন, এই নকশা এই নকশা কিন্তু সমান, এই নকশার সাথে এই নকশা সমান, অর্থাৎ এটার সাথে এটা সমান আর এটার সাথে এটার সাথে এটা সমান করেছে। এই নকশার সাথে উপরের নকশাটি সমান, মানে এ যতটুকু জায়গা জুড়ে আছে এও ততটুকু জায়গা জুড়ে আছে। এবার এই নকশার সাথে এই নকশা সমান, এই নকশা যতটুকু জায়গা জুড়ে আছে এও কিন্তু ততটুকু জায়গা জুড়ে আছে। আবার এর সাথে এর সমান, এখানে দেখো কোনো নকশা করেনি। তাহলে এখানে আমার প্রথম বৃত্তাকার চাকতিতে দেখছি প্রতিটি রং কিছু অংশ জুড়ে আছে, এই যে দেখো কিছু অংশ জুড়ে আছে। বৃত্তাকার ক্ষেত্রের এই অংশগুলির নাম কি, এখানে প্রশ্ন করলো। তাহলে প্রথম বৃত্তাকার ক্ষেত্র বা চাকতির প্রতিটি রঙিন অংশ হলো বৃত্তকলা। তাহলে এবার যেটা শিখবো সেটা হচ্ছে বৃত্তকলা মানে সেক্টর, মানে এই যে ছোট ছোট এই যে অংশটুকু এগুলোকে বলবো আমরা বৃত্তকলা। এখানে এক দুই, এখানে কটা আছে, এক দুই তিন চার পাঁচ ছটি বৃত্তকলা আছে, ছটি বৃত্তকলা যেটাকে সেক্টর বলা হয়। প্রথম ছবিতে ড্যাশটি বৃত্তকলা দেখছি, তাহলে কটি আমি যে করলাম এক দুই তিন চার পাঁচ ছটি, তাহলে এখানে ছটি বৃত্তকলা দেখছি। এবার দ্বিতীয় ছবিটি যদি আমরা আরেকবার অঙ্কন করি, এখানে এটি একটি বৃত্ত, ঠিক একইভাবে এখানে কটি কলা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটি কলা। তাইলে এক্ষেত্রে আমরা স্কেল দিয়ে প্রথমে এভাবে ব্যাস বরাবর মানে কেন্দ্র দিয়ে যেটা যায় সেটাই ব্যাস, এভাবে যুক্ত করে দেব। এবার বৃত্তটিকে দুটো ভাগে কিন্তু বিভক্ত হলো। এই যে বিন্দুটি যেখানে বৃত্তকে ছেদ করেছে বা স্পর্শ করেছে সেটির নাম দেব এবি। এবার আমরা স্কেলটি এভাবে বসাবো, এভাবে যুক্ত করব। তাহলে এখানে গুনে নিই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আচ্ছা, এভাবে একটি বৃত্তকলা আর এভাবে একটি বৃত্তকলা করে এই অংশের সাথে এই অংশ সমান, তাহলে কটা হলো এক দুই তিন চার ছটা।
তাহলে কটা হবে এটা টানলে পরে? এখানে একটা ধরি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ওকে, এখানে আটটি বৃত্তকলা হলো। এবার এই আটটি আলাদা আলাদা যদি রং দিই আমরা, এখানে হলুদ রংটি দিচ্ছি। আচ্ছা, আমি যে কোনো রং দিই, এখানে ব্ল্যাক রং দিচ্ছি, এখানে রেড দিই, আচ্ছা এখানে অন্য রং করি, আটটি আলাদা আলাদা কালার দিচ্ছি আমি।
তাহলে আটটি বৃত্তকলাতে আমি আটটি আলাদা আলাদা রং করলাম। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি বৃত্তকলা। এটা হচ্ছে দ্বিতীয়, আর এটা হচ্ছে প্রথম ছবি। তাহলে দুটি প্রায় একই মাপের বৃত্তাকার চাকতি আলাদা রং ও আলাদা ঘর করলাম। কোনো বৃত্তির কোনো বৃত্তচাপ কোনো বৃত্তির কোনো বৃত্তচাপ ও দুটি ব্যাসার্ধের দ্বারা সীমাবদ্ধ বৃত্তাকার ক্ষেত্রের অংশকে বৃত্তকলা বলা হয়। দেখো এখান থেকে এই কেন্দ্র থেকে প্রত্যেকটা কিন্তু ব্যাসার্ধ, এটা ব্যাসার্ধ, এটা ব্যাসার্ধ, এটা, তাহলে দুটো ব্যাসার্ধ মানে এটা আর এটা তো ব্যাসার্ধ, এই ব্যাসার্ধের মধ্যে যতটুকু অংশ জুড়ে আছে সেটাই হচ্ছে সীমাবদ্ধ। এই যে ব্যাসার্ধ দ্বারা সীমাবদ্ধ বৃত্তাকার ক্ষেত্রের অংশকে বৃত্তকলা বলা হয়। দ্বিতীয় চাকতিতে দেখছি ড্যাশটি বৃত্তকলা আছে, তাহলে এখানে গড়লাম কটি, আটটি, আটটি বৃত্তকলা আছে। আরেকবার যদি বুঝিয়ে দিই যে দেখো এটা বৃত্তের ব্যাসার্ধ কি, এই যে ও বি ও এ, আবার এখানে যে নাম দিই, এখানে আমি এটা নাম দিলাম ধরে নাও এ বি সি ডি, এভাবে যে নাম দিই, তাহলে এই যে দুটো ব্যাসার্ধ মিলে যতটুকু অংশ জুড়ে আছে এটাই হচ্ছে বৃত্তকলা। আবার এই এটা যদি দেখি তাহলে এটাও কিন্তু দুটো বৃত্তর ব্যাসার্ধের মাঝ বরাবর আছে। আবার এখান থেকে যদি এইটুক দেখি তাহলে এটাও কিন্তু দুটো বৃত্তের ব্যাসার্ধের মাঝ বরাবর। আর এখানে বৃত্তের কেন্দ্র যেমন ও, এটার ক্ষেত্রেও কিন্তু কেন্দ্র ও।
এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার সেভেনে আমরা page number two hundred thirty three করব।